স্থানীয় অনেক শিক্ষক মণ্ডলী, ম্যানেজমেন্ট কমিটির সদস্য, আমাদের অভিভাবক অভিভাবিকা যারা এসছেন, আপনাদেরকে সম্মান জানিয়ে বলছি, সুশৃঙ্খল পদ্ধতিতে আপনারা বসুন, অনুষ্ঠানটাকে উপভোগ করুন। Hello hello, 1 2 3, hello.
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কঠিন হাসর দিনেতে নাফসি নাফসি করতে রবে, কঠিন হাসর দিনেতে নাফসি নাফসি করতে রবে। বিশ্ব নবী সেই দিন শুধু, বিশ্ব নবী সেই দিন শুধু মোদের তরে কাঁদিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কঠিন হাসর দিনেতে নাফসি নাফসি করতে রবে। বিশ্ব নবী সেদিন শুধু, বিশ্ব নবী সেদিন শুধু মোদের তরে কাঁদিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একটি সুন্দর কথা শুনবেন। সূর্য আসবে মাথার উপর, মাটি পুড়ে তামা হবে, উপর দিকে তাকিয়ে সবাই নাফসি নাফসি করতে রবে। গায়ের ঘামে কাটবে সাঁতার, গায়ের ঘামে কাটবে সাঁতার, মাতার ঘিনু করতে গড়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সেই দিন সে একটি নেকি পাওয়ার জন্য তার মায়ের কাছে ছুটে যাবে। তার মা সে সন্তানটিকে কি বলছে শুনবেন। একটি নেকি পাওয়ার তরে মায়ের কাছে ছুটে যাবে, দাও না মা গো একটি নেকি, নইলে যাব ধরা পড়ে। একটি নেকি দাও না মায়, একটি নেকি দাও না মায়, নইলে জাহান্নামে ডেকে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মা কি বলছে শুনবেন।
দুনিয়াতে আমার কোনো, দুনিয়াতে আমার কোনো ছেলে মেয়ে ছিল না রে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সেই দিন সে একটি নেকি পাওয়ার জন্য তার পিতার কাছে ছুটে যাবে। তার পিতা সে সন্তানটিকে কি বলছে শুনবেন। একটি নেকি পাওয়ার তরে পিতার কাছে গিয়ে বলে, আমি হলাম তোমার ছেড়ে, দুনিয়াতে আমার কত, নিতে তুমি কোলে তুলে, একটি নেকি দাও না আমায়, একটি নেকি দাও না আমায়, নইলে জাহান্নামে ডেকে ফেলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কঠিন হাসর দিনেতে নাপসি নাপসি করতে রবে, কঠিন হাসর দিনেতে নাপসি নাপসি করতে রবে। বিশ্ব নবী সেই দিন শুধু, বিশ্ব নবী সেই দিন শুধু মোদের তারে কাঁদিবে ইয়া।
সময় শেষ, সময় শেষ। পরবর্তী আই না জে, পরবর্তী প্রতিযোগী।